Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয়াঙ্কা ব্লগ শর্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? সকাল সকাল বার হয়ে গেছি, কাজ টাজ সেরে নিয়েছি, ভোরবেলা উঠে ঘরটর মোছা হয়ে গেছে। আর যাচ্ছি কোথায় বলো তো?
না
দেখ দেখতে হলে পুরোটা দেখতে হবে, সবাই পুরোটা দেখো, কেউ স্কিপ করে যাবে না, সবাই পুরোটা দেখো, ভালো লাগবে। আমার বর রেডি হয়ে গেছে, ছেলে এই রেডি হয়ে গেছে, চলো বেরিয়ে পড়েছি।
ব্লগটা ছেলে
যাচ্ছি এখন গাড়ি স্কুটিতে করে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে, আমার মেয়ে চলে গেছে। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখো পুরোটা। গাড়ি কি জাম হয়ে গেছে, যেতে পারছি না।
তারপরে আমাকে শাড়ির দোকানে বসিয়ে দেখো এখানে বললো যে তুমি শাড়ি দেখো আর আমি একটু কিছু কিনে নিয়ে আসি মিষ্টি টিষ্টি।
এই দেখো মায়ের বাড়িতে এখন।
তারপরে ওই কিনতে গেছিলো। তারপরে এই দেখো অলরেডি মায়ের বাড়ি পৌঁছে গেছি।
আর সবাইকে শুভ সকাল, জামাই ষষ্ঠী। সারাদিনে কি কি করব, সারাদিন কি কি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো তোমরা পুরোটা,
এটা দেখি যেতে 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 এই মোড়টা, এটা কোথাকার মোড়?
পরে দেখা হচ্ছে। এই দেখো চাউমিন হচ্ছে এখন সকালের খাবার, চাউমিন বানাবো
এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন করে চাউমিন করছি আমি। আর এই দেখো জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে। জামাই ষষ্ঠীর এই ফলগুলো নাকি মায়েদের খেতে নেই, মানে শাশুড়ি মাদের নাকি খেতে নেই, জামাইরা খেতে হয়। আর যারা মেয়েরা মেয়েদের খেতে হয়।
বলছিলাম। এই দেখো এইটা খাচ্ছি,
তো মাকে বলছিল, মা বলছিল
কে দেখি
এটা কি ফল বলো তো তোমরা?
যে এরকম খেতে নেই আমার, দিও না, মিষ্টি দিচ্ছিল গালে।
ওইদিকে মা রান্না হচ্ছে। এই দেখো ফল খাওয়া হচ্ছে সবাই।
এ দু চারটে বল আমার ভাই রাম
এটা আমার ছেলে খাবে, রস করে রেখেছি। ক্ষীর খেজুর খাওয়া হচ্ছে। এই দেখো দুপুরবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব ফল খাচ্ছে এখন, বসে বসে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, আর সব ফল খাওয়া হচ্ছে। এখন ঘুরতে যাবো সবাই। খাওয়া হয়েছে সবাই।
সুমন দেখ ও ছেড়ে দিচ্ছে, তোর ভাই হয়ে এসে ছেড়ে ফেলছে, লজ্জা থাকা দরকার তো তোর।
শসা, তরমুজ, কাঁঠাল, কতগুলো ফল কেটেছি।
দাদার আগে ভাই বিয়ে করছে, তাড়াতাড়ি রে,
এই দেখো ক্ষীর খেজুর।
তোর চিন্তা করতে হবে না, তুই তোকে এখানে রেখে কাজে যাবি।
আমি বলতেছি, বলি তো যদি দেখা থাকে নিয়ে আয় বাবা, তুলে নেবো।
এখন খাওয়া যাচ্ছে না, খাওয়ার পরে ভাত খাওয়া হয়েছে তো দুপুরবেলা,
আর
আছে আছে।
তো খাওয়াই যাচ্ছে না কিছু।
না তো তোরা বল যে দেখি, এই এসে বলতেছিস এমন তাহলে দেখি, আর না দেখা থাকে তো নিয়ে আয়।
আমার মাকে বারণ করলাম যে কাঁঠাল কাটতে হবে না, এই দেখো ছাড়াচ্ছিল, কেউ খেতে পারছে না, ওর জন্য খায়নি কেউ।
যে আমি পারি এই বাদা খাল এই সেই ওই।
দেখো একটা পাড়ায় বিয়ে হচ্ছিলো, মানে আমার মাদের পাড়ায় বিয়ে হচ্ছিলো একজনের, তো স্নান করাতে এসছে, আমি একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে মাদের ঠাকুর থান, ঠাকুর এখন নেই, তো ভাসিয়ে দিয়েছে, ঠাকুর তৈরি হবে তারপরে ঠাকুর উদ্বোধন হবে। আর এখানে দেখো মেয়েকে স্নান করাচ্ছে, মেয়ের বিয়ে হচ্ছে যেহেতু।
ঘুরতে বার হচ্ছি এখন বিকাল টাইমটা।
আর খাওয়া দাওয়া হয়েছে তো খুব কষ্ট হচ্ছে সবারই, মানে খেয়েছি, এত খাওয়া খেয়েছি জামাই ষষ্ঠী, সব ওর জন্যে ঘুরতে বার হচ্ছে, হাঁটতে যাচ্ছি সবাই। চলো একটা কথা বন্ধুরা, তোমাদের দুপুরবেলা খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি যে কী কী রান্না হয়েছিল, তার জন্য সরি। আর অনেক কিছু রান্না হয়েছিল, খাসির মাংস, মাছ, তারপরে পটল ভাজা, আলু ভাজা, ডাল, অনেক কিছু রান্না হয়েছিল, তো তোমাদের দেখানো হয়নি।
বন্ধুরা কিছু মনে করো না, তো খুব কষ্ট হচ্ছিল যে আমি রান্না করেছি, তো রান্না করে খুব কষ্ট হচ্ছিলো, ওর জন্য ভিডিও করা হয়নি।
আর খাওয়া দাওয়া করার পরে বলছি যে ভিডিও করা হয়নি।
আর কেউ ধরার মতো লোকও ছিল না।
ঘুরতে যাচ্ছি সবাই। ঘুরতে গেছিলাম, বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টিতে ভেজার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম সবাই। প্রচণ্ড কষ্ট হচ্ছিল খাওয়ার জন্য, মানে এত খাওয়া খেয়েছি জামাই ষষ্ঠীর, এত খাওয়া খেয়েছি, এত কষ্ট হচ্ছে, তার জন্য হাঁটতে গেলাম আর বৃষ্টি চলে এসছে দেখো, চলে আসলাম। এই তো খাওয়া খেয়েছি আমরা, সত্যি বলতে বন্ধুরা এত খাওয়া খেয়েছি নড়তে পারছি না, আর এত কষ্ট হচ্ছে। ঘুরতে গেছিলাম, ঘুরতে যাওয়ার পরে সেখানে হচ্ছে একটুখানি বসলাম, বসার পরে বৃষ্টি আসলো, তারপরে চলে আসলাম গাড়ি করে। গাড়ি নিয়ে গেলো, স্কুটি স্কুটি করে আমার ছেলেকে নিয়ে গেছিলো আর আমার মেয়েকে, তো সেখানে আর বসতে পারলাম না, সব চলে আসলাম। এবার এসে শুয়ে পড়েছে সবাই। এখন ঘুগনি হচ্ছে, মটর বসিয়ে দিয়েছে, আলু মটর আর ঘুগনি হবে আর মুড়ি। আর আমার মা বলছিল লুচি করি বা পরোটা করি তাহলে খাসে। আমি বলি না না, এই গরমে খাওয়া যাচ্ছে না। আর তার মধ্যে খেয়েছি দুপুরবেলা একটু লেটে, তো হজম হয়নি, ওর জন্যে সবাই বলে ঘুগনি মুড়ি খাবো, আর লুচি হলো না বা পরোটা হলো না। মাদের উনুনে রান্না হয়, উনুনে রান্না খুব টেস্ট হয়, তো উনুনের রান্না দেখো।
ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
আমি এখন এসে উনুনে রান্না করছি।
টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।